পাহাড়ের রাস্তায় প্রতিটি বাঁকে আবহাওয়ার পরিবর্তন, প্রাকৃতিক সৌন্দর্যের পরিবর্তন। তো আমরা এখন তুরভাগ থেকে দার্জিলিং হয়ে বাড়ির উদ্দেশ্যে যাব। তো তুরভাগ থেকে গাড়িটা ছেড়েছি, আর তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা খুব সুন্দর, বাইক চালাতে খুব সুন্দর লাগছে। তো আমরা তুরভাগ থেকে এখন দার্জিলিং, দার্জিলিং হয়ে বাড়ি। তো তোমরা আমার সঙ্গে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করবে। দেখতে পাচ্ছ প্রতিটি বাঁক আর বাঁকেই যে আবহাওয়ার পরিবর্তন, প্রাকৃতিক পরিবর্তন, সেটা দেখতে পাচ্ছ। এটা সিঙ্গেল রোড, কিন্তু রোডটা খুব সুন্দর, বাইক চালাতে মজাই আলাদা। আর সামনেই দেখতে পাচ্ছ মনে হচ্ছে কুয়াশার মতন নেমে চলে আসছে। তো পাহাড়ে এটাই হয়, কিছুক্ষণ পর পর আবহাওয়ার যে পরিবর্তন সেটা হয়ে যায়, প্রাকৃতিক সৌন্দর্যের পরিবর্তন হয়। তা আমাদের এই যে প্রাকৃতিক পরিবর্তন, এটা দেখতে খুব ভালো লাগে। আর চায়ের বাগান, পাহাড় মানে তো চায়ের বাগান, দেখতে পাচ্ছ দুই দিকে চায়ের বাগান। আর আমরা এইভাবেই চলে যাব। সামনে রনি দাঁড়িয়ে আছে, রনিও গাড়ি ছাড়লো। এইখানে হঠাৎই কখন বৃষ্টি চলে আসে, এটা একটা ভয়। যেমন প্রথম দিন আমরা মিরিকে ওঠার ঠিক 8-10 কিলোমিটার আগে হঠাৎই রাস্তায় বৃষ্টিতে পড়েছিলাম এবং পুরো ভিজে একাকার হয়েছিলাম। আর এরকম আবহাওয়া থাকলে খুব ভালো লাগবে পাহাড়ে। তো এইভাবে আমরা চলতে থাকবো, চলতে থাকবো। আমরা কিছুক্ষণের মধ্যেই দার্জিলিং ঢুকে যাব। আমি শুধু এই যে রাস্তায় গাড়ি চালাতে চালাতে যে আবহাওয়ার পরিবর্তন, এগুলোই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা অবশ্যই দেখবে আবহাওয়ার পরিবর্তন, প্রাকৃতিক সৌন্দর্য রাস্তা থেকে আমরা বাইকে যাওয়ার সময় যেটা দেখতে পাই সেটা। আর এই যে এই ছেলেগুলো দাঁড়িয়েছে, এরাও দার্জিলিংয়ের কোনো স্কুলে পড়ে, গাড়িতে চেপে আসবে। সামনেই দার্জিলিংয়ের স্কুলগুলোও দেখতে পাওয়া যাবে, কিন্তু আমি এই ভিডিওর সাথে দেখাতে পারবো কিনা সেটা জানি না। এইবার অনেকটা উঁচু, এবার আবার টান আসছে, টানেও উঁচু।
তো এভাবে আমরা চলতে থাকবো। তো ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর প্রাকৃতিক সৌন্দর্য তোমরা উপভোগ করো আমার সঙ্গে সঙ্গে। এই টার্নগুলো দেখো, আর কতটা উঁচু যে রাস্তা সেটা তোমরা অনুভব করতে পারবে। ক্যামেরায় দেখাতে পারছি কিনা সেটা আমি হয়তো বুঝতে পারবো না, কিন্তু তোমরা অনুভব করতে পারবে এটা টার্ন you turn নিচ্ছে আর অনেকটা উঁচু।